ব্রাইডের ফেসে মেকআপ স্টার্ট করতেই ব্রাইডের ফেস থেকে রীতিমতো রক্ত বেরোনো স্টার্ট হয়ে গেছে। আর আমি এটা দেখে তো ভীষণই ঘাবড়ে গিয়েছিলাম ফার্স্টে। আর আমি এরকম কথা কেন বলছি, তোমরা আজকের ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবে। আজকের দিনটি ছিল 9 জুলাই, আর আজ ছিল আমার একটি রিসেপশন ব্রাইড। তো আমার ব্রাইডের লোকেশন ছিল আমার লোকেশন থেকে অনেকটাই দূরে।
তো সেই জন্য সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি বৃষ্টির মধ্যে ব্রাইডাল লোকেশানে যাওয়ার উদ্দেশ্যে। আর সেদিন কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আর এই বৃষ্টি মাথায় করেই চলে এসেছি আমরা শিমুলতলায়। এখান থেকে আমরা একটা টোটো করে চলে যাব সোজা ব্রাইডাল লোকেশানে। আর দেখো, কথা বলতে বলতে ব্রাইডাল লোকেশানেও চলে এসেছি। আর এখানে এসেই ফার্স্টে আমি দিদিকে একটা ভাত কাপড়ের লুক দিয়েছিলাম। তারপরেই দাদা দেখো কত সুন্দর করে দিদির কয়েকটা ফটো তুলে দিচ্ছিল। আর এখন বাজে প্রায় ঘড়িতে 3টে মতো। আমি দিদিকে একটু তাড়াও দিচ্ছিলাম যে দিদি একটু প্লিজ তাড়াতাড়ি করো, কারণ আমাদের যেহেতু আবার ফিরতে হবে 7টার মধ্যে, এখান থেকে যদি আমরা না বেরোতে পারি আমাদের বাড়ি যেতে অনেকটাই লেট হয়ে যাবে। তো দিদি কথা মতো খুব তাড়াতাড়ি অনুষ্ঠানটা শুরু করে দিয়েছে। আর এখানে দুজনকে দেখো কি মিষ্টিই না লাগছে না, দুজনের ভাত কাপড়ের অনুষ্ঠানটাও প্রায় শেষ। তারপরেই আমাদেরকে নিয়ে চলে গেছিলো খাওয়া দাওয়া করাতে। আর আমরা যেহেতু অনেকটা সকালবেলায় বেরিয়ে পড়েছিলাম, তো সেই জন্য কিছু খাওয়া হয়নি। তাই শুনে কিন্তু ওনারা আমাদেরকে সাথে সাথে খাবার খাওয়াতে নিয়ে চলে গিয়েছিল। আর এখানে রুমে এসে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এই হলো আজকের আমার ব্রাইড, ভীষণ মিষ্টি। কিন্তু এই যে একটাই প্রবলেম যে ফেসের অবস্থাটা জাস্ট তোমরা একবার দেখো যে কি পরিমাণ খারাপ অবস্থা। মুখে তো প্রচুর দাগ, জানি না ক্যামেরাতে কতটা আমি দেখাতে পারছি। আর ব্রণগুলো ফেটে রীতিমতো রক্ত বেরোচ্ছে। এরকম অবস্থায় দাঁড়িয়ে কিন্তু আমরা প্রত্যেকটা মেকআপ আর্টিস্টই একটু ঘাবড়ে যাই, আর আমিও ঠিক তেমনটাই ঘাবড়ে গিয়েছিলাম আজকে। দেন আমি মেকআপটা স্টার্ট করে দিই। আর এরকম ধরনের স্কিন কিন্তু আমাদের প্রত্যেকটা মেকআপ আর্টিস্টেরই পাওয়া দরকার, নাহলে আমরা কখনোই বুঝতে পারবো না যে কোন স্কিনে কেমন টাইপের মেকআপ করতে হবে। আর এরকম ধরনের স্কিন পেলে সবার ফার্স্টে কিন্তু আমাদের স্কিনটা ভীষণ ভালোভাবে ক্লিন করে নিতে হবে, আর খুব ভালোভাবে স্কিন প্রিপারেশন করতে হবে। আর স্কিন প্রিপারেশনটা কিন্তু মেকআপের সবথেকে বড় একটা পার্ট, যেটা ছাড়া কিন্তু একটা ফ্ললেস মেকআপ করা কখনোই সম্ভব না। আর এরকম ধরনের স্কিনে কিন্তু আমাদের একটা হেভি মেকআপ করতে হয়। আর এই হেভি মেকআপ করার কারণ ফেসের যেই পরিমাণ স্কিনের দাগ বা প্যাচেসগুলো আছে সেগুলো যেন সম্পূর্ণভাবে ঢেকে যায়। আর দেখো, মেকআপ করার পরে সেগুলো যদি ভিজিবল থাকে তাহলে কিন্তু একদমই দেখতে ভালো লাগে না। হ্যাঁ, বাট আমরা কিন্তু যে ব্রণ যেগুলো আছে সেগুলো কিন্তু আমরা কখনো মিটিয়ে দিতে পারি না, কারণ মেকআপটা কিন্তু কোনো প্লাস্টিক সার্জারি না। বারবার বলছি, তোমাদের অনেকেরই ভুল ধারণা থাকে যে হয়তো ব্রণগুলোও হয়তো ঠিক হয়ে যাবে, বাট এটা কিন্তু একদমই না, এটা তোমাদের সম্পূর্ণ ভুল ধারণা। আর এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি আরও একটা কথা ক্লিয়ার করে দিচ্ছি, যেটা কিনা তোমরা যখন হেয়ার স্টাইলের প্রশ্ন ওঠে তখন তোমরা আমাদেরকে এই কোশ্চেনটাই করো যে দিদি, আমি যদি কার্ল হেয়ার স্টাইল করতে চাই তো আমাকে কি এক্সটেনশনটা ক্যারি করতেই হবে? হ্যাঁ, একদম অবশ্যই তোমাকে এক্সটেনশন ক্যারি করতে হবে, কারণ পরে গিয়ে কার্ল যদি তোমাদের খুলে যায় তখন কিন্তু তোমরা মেকআপ আর্টিস্টকেই দায়ী করবে। যতই মেকআপ আর্টিস্ট বলুক না কেন যে দেখো কার্ল থাকবে না, কার্ল থাকবে না, বাট তোমরা সেই মেকআপ আর্টিস্টকেই দায়ী করবে। তো সেই জন্যই যখনই কার্লের প্রশ্ন উঠছে তখনই তোমাদেরকে এক্সটেনশনটা ইউজ করতেই হবে।
আর দেখো, এটা সম্পূর্ণ আমরা জোর করতে পারি না, অনেক ব্রাইডের ইচ্ছে নাও থাকতে পারে যে হ্যাঁ আমি এক্সটেনশন ইউজ করবো না, বাট সেখানে কিন্তু মেকআপ আর্টিস্টের কিন্তু কোনো দোষ দেওয়া চলবে না পরে যদি কার্লগুলো তোমাদের খুলে যায়। আর অনেকে এই ভুলটা করে থাকো যে পুরো একদম ওপেন কার্ল করার পরে, এক্সটেনশন ছাড়া ওপেন কার্ল করার পরে তোমরা সোজা গিয়ে যেখানে জোরে প্রচুর জোরে ফ্যান চলছে সেখানে গিয়ে দাঁড়িয়ে পড়ো। এরকমটা করলে কিন্তু তোমার কার্ল আধা ঘন্টাও থাকবে না, কারণ পাখার হাওয়াতে কিন্তু আমাদের চুলগুলো পুরো একদম অন্যরকম হয়ে যায়, এদিক ওদিক উঠতে থাকে। তো সেই কারণে ওগুলো খুলে যাওয়ার চান্সেস আরও বেশি থাকে। আরও একটা তোমাদের কথা বলে দিই, পুরো ফেসে মেকআপ হয়ে যাওয়ার পরে তোমাদের অনেকের চিন্তাভাবনা থাকে যে যদি বেশি বেশি করে মেকআপ ফিক্সারটা আমাদেরকে দেওয়া হয় তাহলে হয়তো আমাদের স্কিন যাই হোক না কেন কখনো কিচ্ছু হবে না। এটা কিন্তু একদমই ভুল ধারণা, কারণ কোনো কিছুই কিন্তু অতিরিক্ত পরিমাণে ভালো না। আমরা ততটুকুই তোমাদের স্কিনের ওপরে দেবো যতটুকু ঠিক তোমার স্কিনে প্রয়োজন। কোনো কিছুই আমরা কম দেবো না বা বেশি দেবো না। বেশি দিলেও যেমন ক্ষতি, কম দিলেও কিন্তু তেমন ক্ষতি। তো এই কথাগুলো তোমরা একটুখানি মাথায় রেখে তবেই মেকআপ আর্টিস্টের সাথে আর্গুমেন্ট করো। কারণ দেখো, আমরা তো যেমন তোমাদেরকে অনেক ভালোবেসে কাজটা দিই, আর তোমরাও অবশ্যই আমাদেরকে ট্রাস্ট করে কাজটা দাও। তো সেই জন্য দুজনে দুজনের পরিপূরক হতে হবে, তবেই না একটা সুন্দর কাজ হবে। আর এই দেখো আজকের আমার এই মিষ্টি ব্রাইড কি এখন কি তোমরা বুঝতে পারছো দিদির মুখে এরকম পরিমাণে দাগ ছিল? হ্যাঁ, আমি অনেকটা চেষ্টা করেছি দিদিকে অনেকটা সুন্দর করে সাজিয়ে দেওয়ার। আমার যতটুকু আমার দেওয়া সম্ভব প্রায় 100%-এর থেকেও 200% আমি দেওয়ার চেষ্টা করেছি যাতে দিদিকে খুব সুন্দর লাগে। কারণ আমরা প্রত্যেকটা মেকআপ আর্টিস্টই চাই যে একটা ব্রাইডের স্পেশাল দিনে যেন তাকে সবাই বলে যে হ্যাঁ তোমাকে ভীষণ সুন্দর লাগছে। হ্যাঁ, অবশ্যই নিজের কাছে সুন্দর হওয়াটা তো একটা আলাদা ব্যাপার, বাট যারা নিমন্ত্রিত থাকে, ইনভাইটেড থাকে, তারা যখন বলে না যে হ্যাঁ তোমাকে খুব সুন্দর লাগছে, তখন কিন্তু আমাদের মানে ভাবনা চিন্তা আরও বেশি বেড়ে যায় বা আমাদের আনন্দটা আরও বেশি হয় যে বাহ কত সুন্দর সাজিয়েছে, সবাই আমাকে বলছে বেশ ভালো লাগছে। হ্যাঁ, তো এরকমই আমি আজকে একটা দিদিকে লুক দিয়েছিলাম, অবশ্যই দিদির পছন্দ মতো। আর এখানে আমি আমার পছন্দটাও কিছুটা অ্যাড করেছি। আর হ্যাঁ, এখানে দিদির একটুখানি পছন্দ ছিল থুতনিতে কলকা করার, বাট তোমরা আমাকে একটু জানিও তো যে দিদিকে থুতনিতে কলকা করলে ভালো লাগতো কি লাগতো না। অ্যাকচুয়ালি আমি দিদিকে একটু বেশি জোর করেই বলেছিলাম যে দিদি প্লিজ তুমি থুতনিতে কলকাটা করো না, ভালো লাগবে না, কারণ যে সব লোকের সাথে তো সব কিছু মানায় না। আর হ্যাঁ, দিদিকে দেখে আমি বুঝতেই পেরেছি দিদি থুতনিতে কলকা করার ভীষণ ইচ্ছা ছিল, বাট যদি থুতনিতে কলকা করতো আমার মনে হচ্ছে দিদির লুকটা পুরোটাই চেঞ্জ হয়ে যেত। তো আমি কখনোই চাইনি যে লুকটা এরকম উগ্র লাগুক, তো সেই কারণে আমি জোর জবরদস্তি করে থুতনিতে আর কলকা করে দিইনি। আর আজকের আমার ব্রাইড কিন্তু টিয়া পাখির থেকে কম কিছু না। কেন বলছি বলো তো এই কথাটা? আমার ব্রাইড কিন্তু কথা বলতে ভীষণ ভালোবাসে, আর এত মিশুকে কথা, এত ভালো, এত ভালো ব্যবহার না বললেই নয়। ভীষণ ভালো মনের মানুষ আজকের আমার ব্রাইড।
এত কথা বলতে ভালোবাসে, আমরা যতক্ষণ দিদির সাথে কাজ করেছি দিদি কিন্তু ততক্ষণই কথা বলছিল আমাদের সাথে, একদমই চুপ হয়ে থাকেনি, নন স্টপ আমাদের সাথে কথা বলে গেছে। আর আমাদেরও কিন্তু ভীষণ ভালো লাগছিল, কারণ দেখো যখন চুপচাপ থাকে না ব্রাইডরা, কেমন যেন একটা ঘরটা গম গম করে, ভালো লাগে না, বেশ কেমন একটা হয়ে যায় না, সব কিছু সাইলেন্ট। এরকম করে কাজ করলে কিন্তু মনের ভেতরে একটা ভয় আরও বেশি বেড়ে যায়, আর কথা বলতে বলতে কাজ করলে কাজটা কিন্তু অনেক সহজ হয়। তো thank you so much দি, আমাদেরকে এত ভালোভাবে এত সুন্দরভাবে আমাদের আদর আপ্যায়ন করার জন্য, প্লাস আমাদের সাথে এত সুন্দর করে বিহেভিয়ার রাখার জন্য। এরকম ক্লায়েন্ট সবাই যেন পায়, আমি এটাই চাই, কারণ এরকম ক্লায়েন্ট পাওয়া কিন্তু আজকালকার দিনে ভীষণ দুষ্কর। আমরা এখন বেশিরভাগ ভিডিওতেই শুনি ক্লায়েন্ট এই করেছে, ক্লায়েন্ট ওই করেছে, বাজে কথা বলেছে, এই করেছে, সেই করেছে। ভগবান করুক আমার যেন কোনোদিনও এরকম না হয়। আর শুধু আমিই না, কোনো মেকআপ আর্টিস্ট বা যে কোনো আর্টিস্টের কথাই বলো না কেন, কারোর সাথেই যেন এরকমটা না হয়। আর আমরা কিন্তু অনেকটা আশা নিয়ে একটা ক্লায়েন্টের কাছে যাই যে ক্লায়েন্টের বিহেভিয়ার যেন খুব ভালো হয়। হ্যাঁ, আর এরকমই আমরা কিছু কিছু ক্লায়েন্ট পেয়েও থাকি যাদের সাথে আমাদের বন্ডিংটা অনেকটা ভালো হয়ে যায়। আর আজকের আমার ব্রাইডও ঠিক তেমনটাই। আর এই হলো আজকের আমার মিষ্টি ব্রাইডের ফুল অ্যান্ড ফাইনাল লুক। তোমরা কিন্তু অবশ্যই জানিও যে দিদিকে কেমন লাগছে, আর আমি এরকম স্কিনের ওপর ঠিক কতটা ভালো কাজ করতে পেরেছি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যারা চাইছো তোমাদের স্পেশাল দিনে আমার কাছ থেকে এরকম সুন্দরভাবে সেজে উঠতে আর এরকম সুন্দর সুন্দর লুক পেতে, তারা কিন্তু অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বার 8337006530 এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে ডেট বুক করে নিতে পারো। আর এখানে আমি রওনাও হয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। দেখা হবে তোমাদের সাথে আবার পরের ভিডিওতে। টাটা!